আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো রেস্টুরেন্টে বিফ চাপ কিভাবে তৈরি করে থাকি। এখানে হাফ কেজি বোনলেস গরু মাংস নিয়ে নিলাম। এটাকে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। তারপরে এটাকে চাবাড়ি দিয়ে পিটিয়ে নিতে হবে। আমাদের চাপ পিটিয়ে শেষ করলাম। এখন আমরা এটাকে ম্যারিনেশন করব। দেখতেই পারছেন কিভাবে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন আবার উল্টিয়ে আবার দিয়ে দিব লবণ। অবশ্যই আপনারা এভাবেই ম্যারিনেশন করবেন, তাহলে চাপটা খেতে খুব টেস্টি হবে। তারপরে দিয়ে দিচ্ছি ভিনেগার, তারপরে দিচ্ছি সয়া সস, দিয়ে ভালোভাবে মিক্স করতে হবে। অবশ্যই আপনারা এভাবে মিক্স করবেন। তারপরে দিয়ে দিচ্ছি পেঁপে বাটা চিকলা সহকারে, দিয়ে আবার এটাকে মিক্স করতে হবে। এখন দিয়ে দিব আদা রসুন বাদাম একসাথে ব্লেন্ডার করা, এটা দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে। তারপরে দিয়ে দিচ্ছি মিক্স কাবাব মশলা, এটার ভিডিও কয়েকদিন পরে দিব। তারপরে দিয়েছি গুঁড়া মরিচ, দিয়ে ভালোভাবে হাত দিয়ে মিক্স করতে হবে। তারপরে দিচ্ছি হলুদের গুঁড়া। এখন দিয়ে দিব হারুনের টক দই। তারপরে একটা ডিম দিয়ে দিচ্ছি। ডিম দেওয়ার পরে ভালোভাবে মিক্স করে এখন দিয়ে দিব বেসন। দেখতেই পাচ্ছেন কীভাবে ম্যারিনেশনটা করা হয়েছে। এভাবে ম্যারিনেশন করলে খুবই টেস্টি হয়। তারপরে এটা আমরা রেখে দিব দুই ঘন্টার জন্য ফ্রিজে। ফ্রিজ থেকে বের করে এখন আমরা এটাকে ভেজে নেব। ভেজে নেওয়া শেষ। এখন দেখতে পারছেন কতটা সুন্দরভাবে হয়ে গেছে। অবশ্যই আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।